লন্ডন যাওয়ার স্বপ্ন ছিল ত্রিশ বছর বয়সী লরেন্স ক্রিশ্চিয়ানের। বাবার মৃত্যুর পর মা আর বোনের বেঁচে থাকার একমাত্র সম্বল ছিলেন তিনি। লরেন্স বাবার অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য লন্ডন থেকে দেশে ফিরেছিলেন, আর এবার তাকে বিদায় জানাতে হলো সেই পরিবারকেই। মায়ের চোখে অশ্রু, বোনের কণ্ঠে থেমে যাওয়া কান্না। লরেন্স ক্রিশ্চিয়ান বৃহস্পতিবার সকালে মাকে ভিডিও কলে বলেন, লন্ডন পৌঁছেই আবার কথা হবে। এটাই ছিল শেষ কথা। এরপরই আহমেদাবাদ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই বিমানটি বিধ্বস্ত হয়।
कुछ भी दवा का खर्चा हो मेरे को बोलना है, भेजूंगा, और मैं आने वाला हूँ, तेरे को साथ ले जाऊंगा,
আমার ছেলে আমাকে বলেছিল আমি যেন যে কোনো চিকিৎসার খরচের কথা তাকে জানাই, সে টাকা পাঠাবে। আমার ছেলে এও বলেছিল খুব শিগগিরই ফিরে এসে আমাকে সঙ্গে করে নিয়ে যাবে এবং লন্ডনে গিয়ে আমার চিকিৎসা করাবে।
कर रहा हूँ। बाद में वो प्लेन पे बैठा।
এদিকে দুর্ঘটনার দিন মায়ের চায়ের দোকানের ভেতর ঘুমাচ্ছিলেন চোদ্দ বছর বয়সী কিশোর আকাশ। এই সময় যেন প্রকৃত অর্থেই তার পরিবারের ওপর আকাশ ভেঙে পড়ে। বিমান বিধ্বস্তের ঘটনায় কিশোরটির মা প্রাণে রক্ষা পেলেও নিহত হন আকাশ। পরিবারের এই ছোট্ট সদস্যের শেষকৃত্যের অনুষ্ঠানের আয়োজনে মা বোনের আহাজারি যেন থামার নামই নিচ্ছে না। অনেক পরিবার এখনও অপেক্ষা করছেন প্রিয়জনদের খোঁজে। গুজরাটে রোববার কল্পনা প্রজাপতির শেষকৃত্যে অংশ নেয় তার পরিবার। ফুলে মোড়া কফিন বহন করে শ্মশানের দিকে নিয়ে যান আত্মীয় স্বজন। বুক ভাঙা কান্নায় বিদায় জানান প্রিয়জনকে। ঘটনার তিন দিন পর রোববার ঘটনাস্থলে পৌঁছান বোয়িং, এফএএ এবং ইউএস ন্যাশনাল ট্রান্সপোর্ট সেফটি বোর্ডের কর্মকর্তারা। তারা ঘটনাস্থল ঘুরে দেখেন, যেখানে বারোই জুন সকালে আহমেদাবাদে উড্ডয়নে কিছুক্ষণ পরে বিধ্বস্ত হয় Boeing seven eight seven eight ড্রিমলাইনারটি। ভারতের বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয় জানিয়েছে, দেশজুড়ে বোয়িং সেভেন এইট সেভেন বহরে জরুরি পরিদর্শন শুরু হয়েছে। তদন্তে উড্ডয়নের সময় ল্যান্ডিং গিয়ার খোলা থাকার বিষয়টি উঠে আসে। এছাড়া থ্রাস্ট ও ফ্ল্যাপ নিয়েও সমস্যার ইঙ্গিত মিলেছে। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।